নমস্কার বন্ধুরা আমরা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত এখন তো শীতকাল অনেকে তো ভাজাভুজি খেতে ভালোবাসে তাই ভাবলাম আজকে আমি আলুর বোম বানিয়ে দেখাবো এটা মুড়ির সঙ্গে খুব ভালো লাগবে তবে চলো এখন শুরু করি এখন বোমের জন্য আলুর চুড়টা তৈরি করে নেব তার জন্য আমি আগে থেকে গাজর আর বিট একসঙ্গে কুচি করে নিয়েছি এখন কড়াই তেলটা বুঝে দিয়েছি ওর মধ্যে দিয়ে ভেজে নিয়েছি গাজর আর বিট একটু ভালো করে ভেজে নিতে হবে এখন বীট আর গাজরটাকে ভালো করে ভেজে নিয়েছি এবার আমি তুলে নিয়েছি ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে আলু তেলটা কিন্তু একটু কম তেলে রান্না করতে হবে বেশি তেল লাগলে কিন্তু ওর মধ্যে কোনো বেসন লাগবে না তার জন্য অল্প করে তেল দিয়ে আলু সুপটা তৈরি করে নিতে হবে এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুপি আর দিয়ে দিচ্ছি রসুন কুপি আদা রসুন কুপিটা পেঁয়াজের সঙ্গে এখন পেঁয়াজ রুশন আবার একসঙ্গে ভালো করে একটু ভেজে নিয়েছি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ আলু সিদ্ধান্ত ধানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো ওগুলো দিয়ে আলুটাকে একটু ভালো করে কষে নিয়েছি আলুটাকে একটু ভালো করে কষে নিয়েছি পেপারের মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর আপনারা যেমন ঝাল খেতে চাইবেন সেই পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবেন আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিদ আর গাজর গাজর আর লঙ্কা গুঁড়ো দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে এখন বোনের জন্য আলু সুরটা তৈরি হয়ে গেছে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি হলো দিয়ে ভালো করে এখন মিশিয়ে আলু ভর্তাকে এখন মামিয়ে আনব এখন আলু ভর্তা আমার ভর্তা রেডি হয়ে গেছে এবার আমি মামিয়ে নেব এখন আলু ভর্তা তৈরি করে নিয়েছি এখন বেছনের ব্যাটারটা তৈরি করে নেব এখন বেসন নিয়েছি হাফ বাটির বেশি হবে এর মধ্যে এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি লবণটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি অল্প অল্প করে জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব অল্প অল্প করে জলটা দিয়ে দিচ্ছি ব্যাটারটাকে একটু ফেটে নিতে হবে ভালো করে এখন ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি আর গাড়োটা দেখুন কেমন আছে এইভাবে কারোটা রেখেছি এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব এখন আমি আলুর পুরটাকে একটু ভালো করে মেখে নিয়ে গোল গোল করে নেব এখন আলুটাকে একটু ভালো করে মেখে নিয়েছি বোনের জন্য আমি এখন আলুটাকে গোল গোল করে নিচ্ছি অল্প করে নিয়ে এইভাবে গোলটা করে নিতে হবে আগে থেকে আমি শুকনো বেসন ওই পাত্রের মধ্যে এক চামচ ছড়িয়ে দিয়েছি ওর মধ্যে এখন আলুর পুরটাকে রেখে দিচ্ছি এখন আলুর পুরটাকে সব গোল গোল করে নিয়েছি এবার আমি বেসনের ব্যাপারটা কিছুক্ষণ রেখেছিলাম এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি অল্প করে বেকিং সোডা ওটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব এখন ভালো করে মিশিয়ে নিয়েছি এবার আলুর বোমগুলো ভেজে নেব আগে থেকে কড়াই করে তেলটা বুঝিয়ে দিয়েছি এখন তেলটা গরম হয়ে গেছে এবার আমি বোমগুলো ভেজে নিচ্ছি এখন একটি আলুর পুর নিয়ে এখন বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি ডুবিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দেবো আবার একটি নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি আমি এখন দুটো বোম তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব এখন বোমগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি এবার আমি তুলে নিচ্ছি এরকম করে আমি সব বোমগুলোকে ভেজে নেব এখন সব বোমগুলো আমি ভেজে নিয়েছি আর খুব সুন্দর লাগবে কিন্তু মুড়ির সঙ্গে খেতে আর বন্ধুরা আপনারা এইভাবে আলুর বোম বাড়িতে বেশি বানাবেন আর বানিয়ে দেখবেন যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ